মাথা ঘোরানো বর্তমান সময়ে এটা একটা কমন লক্ষণ দেখা দেয় এবং সেক্ষেত্রে ৫টি সতর্ক সংকেত আমি বলবো আজকে ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাথা ব্যথা বা মাথা ঘুরানো, মাথা ঝিমঝিম করা মোটামুটি দেখা যায় যে একই কারণ থাকে। তো সেই ক্ষেত্রে এই যে মাথা ঘুরানোর বিষয়টা কিন্তু এটা একটা আপনার লক্ষণ, কিন্তু এর কারণ কিন্তু অনেকগুলো হতে পারে। সেই ক্ষেত্রে সেই কারণগুলো আপনাকে জানা থাকলে অবশ্যই আপনি পরবর্তী স্টেপ কী করবেন সেটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। দেখা যায় যে এই মাথা ঘুরানো এই লক্ষণগুলো হিসেবে প্রথমে যেটি আসে সেটা হলো রক্তচাপ কমে গেলে, বা দেখা যায় কি যে আমাদের ব্লাড সার্কুলেশন যেটা হয় এটা কিন্তু একটা নির্দিষ্ট মাত্রায় হয়, নির্দিষ্ট পরিমাণে হয়, কিন্তু এটা মাত্রা যদি কমে যায় তখন কিন্তু আমাদের ভিতরে এই মাথা ঘুরানোর যে লক্ষণটি সেটি আসতে পারে। ২ নম্বরে যেটি হয়, অনেকের ঘুমের অভাব বা অনিয়ম করে ঘুমায়, ঠিকমতো ঘুমায় না। আমাদের কাছে যখন আসে জিজ্ঞেস করি রাতে ঘুম হয়, বলে হ্যাঁ। বা আপনি ঠিকমতো ঘুমাতে পারেন? হ্যাঁ ঘুমাতে পারি। কখন ঘুমায়? শেষ রাতে গিয়ে ঘুমায়। এবং সেই ক্ষেত্রে আমরা তখন জিজ্ঞেস করি এই যে ঘুমাচ্ছেন তার কি তৃপ্তি হয়? তখন কিন্তু তারা বলে যে না, তৃপ্তি হয় না, সারাদিন মাথা ঘুরায়। অনেকের ক্ষেত্রে যদি অ্যাংজাইটি থাকে সেক্ষেত্রে তারা অনেকে বলে যে মাঝে মাঝে তো মনে হয় বমি এসে যাবে। সো এটাও কিন্তু অন্যতম প্রধান কারণ। ৩ নাম্বার যেটা হয় চোখের সমস্যা বা কানে ভার্টিগো হলে তাদের ক্ষেত্রেও কিন্তু এই যে মাথা ঘুরানো এই লক্ষণগুলো কিন্তু আসতে পারে। ৪ নাম্বার যেটা আমরা সবসময় জানি যে অনেক সময় ফিজিশিয়ানরা কিন্তু এটা আইডেন্টিফাই করে, সেটা হলো রক্তে যদি শর্করার পরিমাণ কমে যায় সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। সুতরাং সেই ক্ষেত্রে আপনার যারা ফিজিশিয়ান আছে তার কাছে গিয়ে এর চিকিৎসাটা কিন্তু আপনাদের নিতে হবে। ৫ নাম্বারে সব থেকে বেশি যে ইম্পর্টেন্ট সেটি আমি সর্বশেষে বলতে চাচ্ছি যে আপনারা জানেন যে অস্থিরতার মূল কারণ থাকে আমাদের ভিতরে অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা। এখন এই যে মানসিক অস্থিরতা, অ্যাংজাইটিটা তৈরি হলো এবং সেই ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণ হলে আমার মাথা ব্যথা করে এবং অ্যাংজাইটি যদি সঠিকভাবে চিকিৎসা না নেওয়া হয় এটি একটা সময় দেখা যায় যে আমার ভিতরে প্যানিক ডিসঅর্ডার তৈরি হয় এবং সেই প্যানিক ডিসঅর্ডার থেকে আমার ভিতরে মাথা ঘুরানো বা অন্যান্য শারীরিক যে লক্ষণগুলো সেগুলো কিন্তু চলে আসে। তো এই ৫টি সতর্ক সংকেত অবশ্যই আপনার খেয়াল রাখবেন। কারো ভিতরে এই ধরনের লক্ষণ থাকলে যত দ্রুত সম্ভব প্রফেশনাল সাহায্য নেবেন এবং সেক্ষেত্রে সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন, কারণ সমস্যা যদি হয় মনের, আপনি অবশ্যই মনের যে বিশেষজ্ঞরা আছে তার কাছে যাবেন। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।